আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানান ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দূরের কাছের অগণিত শ্রোতা বন্ধুদের আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চ্যানেল কর্ণফুলীর ইসলামিক সাপ্তাহিক অনুষ্ঠান জুমার খুতবা। আজকে জুমার খুতবা আলোচনার বিষয় হচ্ছে আত্মীয় স্বজনের হক সম্পর্কে। আমার আত্মীয় স্বজন কেমন আছেন, কি অবস্থায় আছেন? আমরা দেখতে পাই সমাজ অনেকে আছেন আসলে খোঁজ খবর রাখেন না, আবার আলহামদুলিল্লাহ অনেকে খোঁজ খবর রাখি। আসলে অনেকে আছে আমরা যে খোঁজ খবর রাখি, কেমন আছে আমার মামা, কেমন আছেন আমার দাদা, কেমন আছে আমার ফুফি, কেমন আমার খালা কেমন আছেন, আমার ফুফাতো ভাই কেমন আছেন, মামাতো ভাই কেমন আছেন। এই যে পিতার সম্পর্কের মা এবং পিতৃ বংশ এবং মাতৃবংশ যে যেখানে আছে আমরা খোঁজ খবর আমরা অনেকে রাখি, আলহামদুলিল্লাহ। এটা আমাদের উপর দায়িত্ব কর্তব্য আসলে এই খোঁজ খবর রাখা। আবার অনেকে আছি যে আসলে আমি শহরে থাকি, আমার আল্লাহ পাক আমাকে ধনবান বানিয়েছেন, আল্লাহ সম্পদশালী বানিয়েছেন, আল্লাহ আমাকে ধন দিয়েছেন, আসলে আমি নিজে ভোগ করছি আমার ছেলে মেয়েদেরকে নিয়ে, কিন্তু আমার আত্মীয় স্বজন কেমন আছেন? অথচ অনেক আত্মীয় স্বজন আছেন তারা তারা কঠিন, তারা রোগাক্রান্ত, তারা কঠিন বিমারে তারা ভুগছেন, তারা ঋণগ্রস্ত হয়ে আছেন, খাবার পাচ্ছেন না, ঠিক মতো খেতে পাচ্ছেন না, অনেক কঠিন তাদের দিন তারা তারা দিন যাপন করছেন, তারা কষ্ট করছেন আসলে। তো এই জন্য আসলে আত্মীয় স্বজনের হক সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানান ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, তোমরা আল্লাহর ইবাদত করো আর তার সাথে কাউকে অংশীদার করো না, মাতা পিতার সাথে সদ্য ব্যবহার করো, নিকট আত্মীয়, এতিম এবং মিসকিনের প্রতি তোমরা দেখো, তাদেরকে তোমরা দয়া করো, তাদের প্রতি তোমরা এহসান করো। সেটা আল্লাহ পাক আমাদেরকে জানিয়েছেন সূরা আন-নিসা আয়াত ছত্রিশ। অন্যদিকে বিশ্ব নবী, নবীদের নবী, নবীদের দলপতি, বিশ্ব সভার সভাপতি নবী মুকাররম রাসূল আকরম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমান, সে সত্তার শপথ করে বলছি যিনি আমাকে সত্য ধর্ম দিয়ে প্রেরণ করেছেন। আল্লাহ পাক ওই লোকের সদকা কবুল করবেন না যার আত্মীয়গণ অভাবী সদকার মাল গ্রহণ করে, অথচ সে তাদেরকে সদকা না দিয়ে অন্যত্র দিয়ে দেয়। আল্লাহর কসম, কিয়ামতের দিন আল্লাহ তার দিকে নজর দেবেন না। হে মুসলমানেরা, নিকট আত্মীয়দের সেবা করা মানে তাদের সাথে ভালো সম্পর্ক রাখা, তা আল্লাহর নিকট, এর মাঝে আল্লাহর নৈকট্য লাভের বড় উপায় এবং পার্থিব জীবনে মানুষের জন্য উত্তম আমল। আল্লাহু আকবার। সুতরাং তাদের অভাব এবং প্রয়োজনীয়তা মেটানোর জন্যে তোমার সম্পদ থেকে দান করো। তারা যদি তোমার ওয়ারিশ না হয় তবে তোমার সম্পদ থেকে কিছু দান করার জন্য ওসিয়ত করো। আত্মীয়দের লেখাপড়ায় সাহায্য সহযোগিতা করো এবং তাদেরকে সরল পথে পরিচালিত করো। আল্লাহ বলেন, হে মুমিনগণ, তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবার পরিজনকে সেই অগ্নি থেকে রক্ষা করো যার ইন্ধন হবে মানুষ ও পাথর। আল্লাহু আকবার। আয়াতটির ঘোষণা হচ্ছে, আল্লাহ বলেছেন এই আয়াতটি, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। সুতরাং নিকট আত্মীয়দের বিষয়ে আল্লাহকে ভয় করো। যেহেতু আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন যে যে হে মুমিনগণ, হে ইমানদারগণ, আল্লাহ পাক যেভাবে ডাক দিয়ে বলেছেন মুমিনদেরকে চার রকম ডাক দিয়েছেন। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আবার অন্যত্র বলেছেন ইয়া বানি আদম, আবার অন্যত্র বলেছেন ইয়া আইয়ুহান নাস, আবার বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান। এভাবে আল্লাহ পাক ডাক দিয়েছেন। আর এখানে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমান এনেছো, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারাও ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, যে যারা ঈমান এনেছ তুমি নিজে বাঁচো এবং তোমার আহলিকে বাঁচাও। যারা তোমার অধীনস্থ যারা আছেন, তোমার পরিবারবর্গ যারা আছেন, তুমি তাদেরকে তুমি কি বাঁচাও ওই আগুন থেকে, যে আগুন হলো যার ইন্ধন হচ্ছে মানুষ এবং পাথর। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যে এখানে আল্লাহ বলেছেন যে তুমি বাঁচো, তোমার আত্মাকে নফসকে বাঁচাও এবং তোমার আহলিয়া যারা আছেন তাদেরকে তুমি বাঁচাও, সে অগ্নি থেকে রক্ষা করো যার ইন্ধন হবে মানুষ ও প্রস্তর। সূরা তাহরিম আয়াত ছয়। সুতরাং নিকট আত্মীয়দের বিষয়ে আল্লাহকে ভয় করো, তাদের অধিকারকে পবিত্র মনে করো। তোমরা নিজেদের ক্ষেত্রে যেমন যত্নবান হও তাদের ক্ষেত্রেও তেমন যত্নবান হও। আর আল্লাহ তাআলাকে ভয় করো যার নামে তোমরা একে অপরের নিকট যাচনা করে থাকো এবং আত্মীয় জ্ঞাতিদের ব্যাপারে সতর্কতা অবলম্বন করো। সূরা আন-নিসা আয়াত এক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমান, ধ্বংস তার জন্য, ধ্বংস তার জন্য, ধ্বংস তার জন্য। বলা হয় কার ধ্বংস ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? নবীজি বললেন, যে ব্যক্তি তার মাতা পিতা অথবা তাদের যে কোনো একজনকে বৃদ্ধ অবস্থায় পেয়ে বেহেশতে প্রবেশ করতে পারেনি। রাওয়াহু মুসলিম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তার আমরা জানতে পারলাম যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমান যে ধ্বংস হোক, ধ্বংস তার জন্য, ধ্বংস তার জন্য, যে ধ্বংস তার জন্য, তার কার জন্য ধ্বংস? যে ব্যক্তি মাতা পিতাকে পেয়েও সে মাতা পিতার খেদমত করতে পারল না, মাতা পিতার থেকে তার অপরাধের জন্য সে মাতা পিতার কাছে মাপ চেয়ে নিতে পারল না এবং মাতা পিতার সে খেদমত নিতে পারল না, খেদমত নিয়ে সে সে সব কামাইতে পারল না, দোয়া নিতে পারল না, যে সে ধ্বংস হোক, সে ধ্বংস কথা সেখানে বলা হয়েছে যে তাদের যে কোনো একজনকে বৃদ্ধ অবস্থায় পেয়ে আহা তারা বার্ধক্যে পৌঁছে গেছেন, তারা বৃদ্ধ অবস্থায় রয়েছেন, হোক মা হোক বাবা, অথবা যে তাদের দুজন একজন অথবা দুইজন একেবারে বৃদ্ধ অবস্থা হয়ে গেছেন, তাদের খোঁজখবর নেওয়া, তাদের প্রতি এহসান করা, তাদের প্রতি নেক নজর দেওয়া সবসময়। যেখানে আমরা হাদিস দেখতে পাচ্ছি যে আসলে যদি কোনো সন্তান একবার তাকায় মাতা পিতার চেহারার দিকে, তাহলে বলছে যে একটা কবুল হওয়ার জন্য উমরা হজের সওয়াব। সুবহানাল্লাহ, যে একবার তাকালে যেটা কবুল হজের সওয়াব পাওয়া যায়, যদি বারবার তাকানো হয় তাহলে যতবার তাকাবেন মা বাবার চেহারার দিকে ততবার কি একটি মকবুল হজের সওয়াব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। যেখানে আসলে একবার হজ করতে গেলে বর্তমানে এই যুগে লক্ষ লক্ষ টাকা খরচ করতে হয় আমাদেরকে, আর সেখানে যদি একটু যাদের ঘরে মা আছেন বাবা আছেন, যদি একটু তাকান মা বাবার চেহারার দিকে, তাহলে একটি মকবুল হজের সওয়াব, উমরার সওয়াব আমলনামায় আসবে। আল্লাহু আকবার। যেখানে যে কবুল হজের সওয়াবের কথা বলা হয়েছে, সেখানে আমরা কেন আসলে যাদের মা বাবা আছে, কত বা সৌভাগ্য, কত সৌভাগ্য আসলে যে মা বাবা থেকে আমরা দূরে সরে থাকি না। মা আছেন, বাবা আছেন, জান্নাত আছে, দোয়া কবুল। মা বাবা দোয়া করবে, সঙ্গে সঙ্গে সেই দোয়া কবুল, আপনার জীবন ধন্য, আপনার অভাব দূর হয়ে যাবে, আল্লাহ আপনাকে রহম করবেন, দয়া করবেন। মাতা পিতার দোয়া আল্লাহ দ্রুত কবুল করেন আসলে। এই জন্য আমাদের যারা আত্মীয় স্বজন আছে তাদের খোঁজ খবর রাখবো, তারা কেমন আছেন, কী অবস্থা আছেন, তারা কী খাচ্ছেন না খাচ্ছেন, সর্ব অবস্থায়। বর্তমান যুগ তো আসলে যে মাত্র আমরা হাতে নাগালে আমাদের একটা আমাদের ডিভাইস আছে, যদি আমরা একটু যদি সেখানে যে একটু নক করি যে আসলে আমার আত্মীয়টা কেমন আছেন, তার নাম্বারটা নিয়ে খোঁজখবর নেওয়া, তার প্রতি সদয় হওয়া, সে কী অবস্থায় আছেন, যদি সে কোনো অভাব থাকে তাকে সহযোগিতা করা, সাহায্য করা, এটা আসলে আমার দায়িত্ব, কর্তব্য, এটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আত্মীয়তার হক বুঝার, আমল করার তৌফিক দান করুন, তাদের যেটা প্রাপ্তি সেটা দেওয়ার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। আগামী জুমার খুতবা দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। কোরআন ও সুন্নাহ মোতাবেক পরিচালিত আধুনিক ও দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান চট্টগ্রাম দারুসসুন্নাহ মাদ্রাসায় প্লে থেকে পঞ্চম শ্রেণী এবং নোরানি, নাজরা, হিফজ ও সোনালী বিভাগে আবাসিক, অনাবাসিক ডে কেয়ারে ভর্তি চলছে। সার্বক্ষণিক বিদ্যুৎ ব্যবস্থা এবং সিসি ক্যামেরার আওতাভুক্ত এই মাদ্রাসায় এতিম বাচ্চাদের পড়ালেখার সুব্যবস্থাও রয়েছে। মাদ্রাসার বিভাগসমূহ স্ট্যান্ডার্ড প্লে নার্সারি থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত, আন্তর্জাতিক নোরানি বিভাগ, নোরানি পদ্ধতিতে ভোরের মক্তব বিভাগ, স্ট্যান্ডার্ড নাজারা বিভাগ, আন্তর্জাতিক হিফজ বিভাগ, আন্তর্জাতিক হিফজ রিভিশন সোনালী বিভাগ। মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, হিফজ বিভাগের ছাত্রছাত্রীদের হিফজের পাশাপাশি সাধারণ বিভাগে পড়ার সুব্যবস্থা, নোরানি পদ্ধতিতে কোরআন শিক্ষার পাশাপাশি আরবি, বাংলা, ইংরেজি, গণিত, ড্রয়িং ও সাধারণ জ্ঞান, হামদ, নাত ও ইসলামী সঙ্গীত সহ অন্যান্য বিষয়ে পাঠদানের ব্যবস্থা, সরকারি ও বেসরকারি বৃত্তির ব্যবস্থা, বার্ষিক পরীক্ষায় নার্সারি থেকে ষষ্ঠ শ্রেণীর প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান মেধাস্থান অধিকারীকে পুরস্কার প্রদান, দুর্বল ও অনগ্রসর শিক্ষার্থীদের জন্য একাডেমিক ক্লাসের পর অতিরিক্ত রিফ্রেশমেন্ট ক্লাস, জাতীয় আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতার ব্যবস্থা, গরিব ও মেধাবী ছাত্রছাত্রীদের জন্য বিশেষ সুযোগ সুবিধা, বোর্ড বইয়ের পাশাপাশি স্পোকেন ইংলিশ, এরাবিক ও অঙ্কের প্রশিক্ষণ, হাতের লেখা সুন্দর করার ব্যবস্থা, একই পরিবারে একের অধিক সন্তান ভর্তি হলে ভর্তি এবং বেতনে বিশেষ ছাড়ের ব্যবস্থা, ডাক্তারের মাধ্যমে মাসিক স্বাস্থ্য ও পরিচর্যার ব্যবস্থা, সার্বক্ষণিক গেট লক সিস্টেমের মাধ্যমে নিরাপত্তার ব্যবস্থা, বার্ষিক বনভোজন ও শিক্ষা সফরের ব্যবস্থা। আর দেরি না করে আপনার সন্তানের ভর্তির জন্য এখনই যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা: ডলি মঞ্জিল, সালে আহমদ চেয়ারম্যান লেইন, আজুশা মাজার গেট, বাদামতলী, আগ্রাবাদ, চট্টগ্রাম। মোবাইল শূন্য এক আট এক এক পাঁচ শূন্য পাঁচ শূন্য দুই চার, শূন্য এক ছয় দুই দুই ছয় তিন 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 পাঁচ পাঁচ। কোরআন ও সুন্নাহ মোতাবেক পরিচালিত আধুনিক ও দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান চট্টগ্রাম দারুসসুন্নাহ মাদ্রাসা।